হ্যালো গাইস, তোমরা কেমন আছেন? দেখো আজকে আমরা ভিডিও শুট করতে গেলাম পঞ্চাশ নদীর চরে। দেখো আমরা সবগুলো এখানে চাল কাটাকাটি করতেছি গাইস। দেখো ভিডিও শুটের জন্য যাচ্ছি, সকালে চারজন ছজন লোক গেছি আমরা গাইস। দেখো এখানে দেখো চতুর্ভাগে দূর দূর থেকে কিছু দেখা যাচ্ছে না, খালি চর আর চর। দেখো কুটি বাড়ি ফাইনালি ঢুকে গেলাম। দেখো গাইস কত সুন্দর গরু, আমাদের এইদিকে তো অমন নাই। দেখো কত সুন্দর ভিউ গাইস দেখা যাচ্ছে।
নাই রে ভাই, মুই কোনো আলি মুই এত্তি না আসি বইনে বাড়িতে।
দেখো হ্যালো গাইস, ব্লগটা কোনো কাটাকাটি করবেন, ব্লগটা লাস্ট তক দেখবেন গাইস। ব্লগটা এত সুন্দর হবে দেখার পর লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন। হ্যালো গাইস, ব্লগটা কাটাকাটি করলে কিন্তু মজা পান না গাইস। দেখো আমরা আজকে এত ওই হচ্ছে, দেখো ওই দেখো দেখো ফটো ওঠাউঠি করবেন যে গাইস।
এ ভাই, তুই জানিস রে, প্রেম করাতে জ্বালা রে ভাই।
আমরা এদিকে বানছি পাপড় হয়ে আছে পাপড়, এই দেখো ফটো ওঠাউঠি করবেন যে যে কারণে আমরা ফাইনালি পড়ে গেল রে ভাই রে।
তুই মতো মালটা ধোকা দিছে রে।
দেখো পড়তে পড়তে একটা জায়গা বাঁচি গেল।
তারপরে কত কষ্ট করার পরে আমরা
হুম
আগত নদী এত্তি বছর ছিল।
ভালাভালিতে হাঁটেছিলাম। দেখো আমি ওই দিকে গাও দেবো।
হুম
তারপরে দেখা যাক ব্লগটা আপনার লাস্ট দেখবেন গাইস। ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ব্লগটা কাটাকাটি করলে তো মজা পান না। দেখো আর এই পাতলা পাগড়ি, ওই দেখো আমার একটা চাংড়া আগল চালান যে গাওটা ধর ধর সেই তাল মানে সেই দেখো কাশিয়ে বেরিয়ে কাশিয়ে এগুলো কাটছে।
ওই ডুমটে নিয়ে যাওয়া হলে তাই ঠিক ছিল।
এক দেড় ঘন্টা ঘুরের পরেও আমরা গাড়ি উটকি পাইলাম না, গাড়ি হারিয়ে গেছি। দেখো ওখান যাওয়ার ফের কত সুন্দর গরুগুলো দেখা যাচ্ছে, কি সুন্দর ভিউ। তোমরা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এই জায়গাখান কিন্তু আমার বাড়ি থেকে অনেকটা দূর গাইস।
দেখ গরু নিয়ে কি সুন্দর দেখা যায়।